নমস্কার বন্ধুরা, আবার আজ আবার চলে এসেছি মাদার কিচেনের ব্লগ থেকে। নিয়ে এসেছি একটা রান্না, কাতলা মাছ করব কচু দিয়ে। আসামে যে কী কচু পাবি ঠিক কচুটার নাম জানি না। এই যে কচুটাকে আমি সেদ্ধ করে রেখেছি ভয়ে যদি গলা চুলকায়। আলু আর কচুটা সেদ্ধ করে জল ফেলে রেখেছি, দিয়ে রাখি ধনে পাতা দেবো নামানোর আগে। আর কী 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 মশলা দিচ্ছি সেগুলি দেখাচ্ছি। এই হলো জিরা, শুকনো রেড চিলি, নুন, হলুদ, আর হলো এখানে বাটা মশলা আছে, সেটার মধ্যে দিয়েছি একটু পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আর কিছু দিইনি। আর এই বেটে নিয়েছি একটু আদা রসুনের পেস্ট দেবো। কী করে করবো সেটা পরপর দেখাচ্ছি, শুধু মাছটা ভেজে তুলে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এই যে ফোড়ন দিয়ে দেবো এবার তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে একটু ফোড়নটা হয়ে আসলে পরে মশলাগুলি এক এক করে দেবো। মশলা কষানো হওয়ার পরে তারপর কচু আর আলুটা দেবো, কারণ কচু আর আলুটা তো সেদ্ধ করা আছে, এই জন্য আগে দেবো না। আমি এই যে হয়ে আসলে পরে এই যে মশলাটা দেবো, এই মশলাটা দেবো। এই যে ফোড়নটা হয়ে এসছে, এবার এই বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়েই সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাটা, এই যে গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর এক ফোঁটা অল্প জল দিয়ে দেবো, কষানো হওয়া পর্যন্ত। এক মশলা ধোয়া একটু জল দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে তারপর আবার আমার মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। হ্যাঁ, এরকম সেদ্ধ করে নিলে চটজলদি রান্না করা যায়, বেশি সময় লাগে না আশা করি। আমি কিন্তু চটজলদি রান্না করছি। এই যে আমার হয়ে গেছে। এই যে এবার আলু আর কচুটা দিয়ে দিচ্ছি। আলু কচু দিয়ে আলু কচু দিয়ে বেশি কষাবো না, আর বেশি জল দিয়ে সেদ্ধ করবো না। একটু ফুটে উঠলেই আমি দিয়ে দেবো হলো জল, আরে মাছ দিয়ে দেবো, মা মাছের ঝোলের ইয়েটা, কারণ অনেকটাই সেদ্ধ করা আছে, এই জন্য দেবো না। আমার মাছের ঝোলটা হয়ে গেছে, মানে নাইনটি ফাইভ পারসেন্ট হয়ে গেছে। এবার মাছটা, ভাজা মাছটা দিয়ে দেবো। জল দেওয়াটা দেখাতে পারিনি, মনে হয় একটু ঝাল ঝাল হয়েছে, এই জন্য এমন কাশি হয়েছে, মানে সেটা দেখাতে পারিনি। এই যে আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পর পাঁচ মিনিট ফোটাবো, ফোটানো হয়ে গেলে ধনে পাতা দিয়ে, বিলাতি ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো, সেটা দেখাবো। আর পাঁচ মিনিট পরে দেখা। এই যে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, আমি চেখে দেখেছি নুন টুন সবই ঠিক হয়েছে, ঝালও ঠিক। আমি কাঁচা, আপনারা তো জানেন মাদার কিচেনের ব্লকের এই দিদি শুধু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করে, একটু রেড চিলি দিই, রেড চিলিটাও আজকে একটু কম হয়ে গেছে, একটু সাদাটে সাদাটে হয়েছে। যাই হোক, তবে খেতে স্বাদ হয়েছে, দেখতে যেরকমই হোক স্বাদ হয়েছে খেতে। আমার মতো একবার রান্না করে খেতে পারেন। আমি যখন একবার গোয়া মানে আসামে এসেছি, এখন এখানকার কচু ঘেচু যা আছে সব মানে খেয়ে উপভোগ করে যাব। হ্যাঁ, আমার মতো একবার এরকম করে খেতে পারেন, ভালোই লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও ভালো থাকবে। মাঝে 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 কি ডেলি কিছু না কিছু রান্না করবোই, আপনাদের সঙ্গে শেয়ার করব। ঠিক আছে, আমার রেসিপিটা।